আজ এই লম্বা লম্বা লাঠির কামাল তোমাদের দেখাবো। কি তোমরা ভাবছো তো এগুলো লাঠি? হ্যাঁ, এগুলো এক প্রকার লাঠি। এটা হচ্ছে সজনে ডাঁটা, এটা একটু মোটা হয়ে গেছে, পাকা সজনে ডাঁটা। তো আজকে এরই একটা অসাধারণ সুন্দর টেস্টি একটা রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যাকচুয়ালি এই এটা হচ্ছে সজনে ডাঁটা, তো রেসিপিটার নাম আমি দিয়েছি সর্ষে ডাঁটা। এতটাই সুন্দর টেস্টি, তো তোমরা বানিয়ে ফেলো ঝটাপট। প্রথমে আমি সজনে ডাঁটাগুলোকে এই যে খোলাগুলোকে ছাড়িয়ে বাদ দিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু মোটা সজনে ডাঁটা, এইরকমই নিতে হবে। তো আজকে রেসিপিটাতে শুধুমাত্র লাগছে সর্ষে, আর আমি কিচ্ছু এখানে আদা দেব না। তো আর একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি আর একটু টমেটো, টক টকটা বেশ টক টক ভাব লাগবে, পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো সমস্ত কিছু জোগাড় করে নিলাম। এবার আমি রান্নাটা শুরু করি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে আমি ওই যে মোটা সজনে ডাঁটাগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। আর অবশ্যই বন্ধুরা এই রকমই ডাঁটা নিতে হবে। আজকের এই রেসিপিটা রান্নাটা না সে মানে স্বাদ হচ্ছে সেই স্বাদ। তো লাল লাল করে কিন্তু ভাজতে হবে, একদম সবুজ থাকলে ভালো লাগবে না। একটু লালচে করে ব্রাউন কালার যেই হয়ে আসবে তখন আমি ভেজে তুলে নেব। আমার এখানে কিন্তু সজনে ডাঁটাগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। এবার দেব কোচানো পেঁয়াজ। দেখেছো পেঁয়াজ কুচির পরিমাণটাও কিন্তু বেশি আছে, যে খুব অল্প দিয়েছি তা নয়, বেশি একটু পেঁয়াজ দিলে। আজকে রেসিপিটার নামই দিয়েছি সর্ষে ডাঁটা, সজনে ডাঁটা থেকে হয়ে গেছে সর্ষে ডাঁটা। পেঁয়াজটা যেই হালকা লাল হয়ে আসবে এবার আমি দিয়ে দেব টমেটো কুচি। আর এতে যে ফোড়নটা দেব, ফোড়নটা কিন্তু মাস্ট। ফোড়নটা দিলে না, ফোড়নটা হচ্ছে সব শেষে আমি মানে বলছি। পেঁয়াজ আর টমেটো একটু ভেজে নিলাম। আর দেখেছো এই যে সর্ষেটা আমি বেটে রেখেছি, তো এর মধ্যে গুঁড়ো মশলা কিছু দিয়ে দেব। দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর দিলাম একটু জিরের গুঁড়ো। ব্যাস, আর আমি কিচ্ছু দিলাম না। আর সম্পূর্ণ ঘরোয়া, এত সুন্দর খেতে হয়, তোমরা যদি না খাও তাহলে খুব পস্তাবে। আর সজনে ডাঁটা যারা এইভাবে খাবে তারা বলবে যে আবারও একবার মানে খেতে চাইবে। তো সর্ষেটার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, এবার আমি ওটা কড়াইয়ে দিয়ে দিলাম। আর সর্ষে কিন্তু বেশি কষাতে লাগে না, বেশি কষাতে গেলে না একটু তেঁতো তেঁতো ভাব চলে আসে। তো আমি হালকা আঁচে নেড়ে চেড়ে শুধু জাস্ট একটু ভেজে নিলাম, কষিয়ে নিলাম। একদম লো ফ্লেমে একটু কষিয়ে নিচ্ছি।
আর বেশি কষানোর দরকার নেই, অল্প করেই বললাম না একটু তেত কুটে পাড়া চলে আসে। এবার আমি ভেজে রাখা সেই সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। আমি নিজেও ভাবতে পারিনি তরকারিটার স্বাদ এতটা সুন্দর হবে। আর গরম ভাতে যদি একটু টক ডাল আর এরকম সজনে ডাঁটা, তখন আর মাছ মাংস কিছুই লাগে না। আর যারা অপছন্দ করে তাদেরও, তারাও একবার খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। এরমভাবে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব যেটা মেন উপকরণ সব তরকারির ক্ষেত্রে হচ্ছে নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর তরকারিটা কিন্তু একদমই ভাজা ভাজা হবে। আর এটা ডাঁটাগুলো তো একটু মোটা, এবার এটার পরিমাণ মতো জলটা দিতে হবে যাতে ডাঁটাগুলো একটু সিদ্ধ হয়। সিদ্ধ হতে একটু টাইম নেবে না, যেহেতু মোটা ডাঁটা। আমি এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এই বাটিটার দু বাটি জল দিয়েছি, বেশি জল দিইনি। ভালো করে মশলাগুলো গায়ে লেগে আছে সেগুলো কড়াইটাতে ভালো করে নেড়ে চেড়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব। আর এই সজনে ডাঁটা তো আমাদের সজনে শাক বলো, সজনে ডাঁটা বলো, আমাদের তো শরীরে খুবই উপকার লাগে, সেটা তো আমরা সকলেই জানি। কিছুক্ষণ পর একবার ঢাকা খুলে আমি একটু নেড়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে নেবো, তাহলে যাতে দু পিঠটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখনও কিন্তু আমার রান্নাটা হতে বাকি আছে। দেখলে তো এর মধ্যে কিন্তু সেরকম কিচ্ছু মশলা নেই, শুধু আছে একটু সর্ষে যেটা নর্মাল, আর হলুদ লঙ্কা গুঁড়ো, নুন, এইসবই। এত সুন্দর খেতে হয় এই সর্ষে ডাঁটা, তো তোমরা বুঝতেই মানে না খেলে বুঝতে পারবে না। ব্যাস আমার এবার ওটা এবার একটু নাবিয়ে নেব, একটু ঝোল অবস্থাতেই নাবিয়ে নিলাম। এবার আমি ফোড়ন দেব। বললাম না ফোড়নটা কিন্তু দিতেই হবে, ফোড়নটা দিলে না তরকারির টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তবে নিরামিষ যদি ভাবে বানানো যায় তখন পেঁয়াজ রসুনটা বাদ দিলেই চলবে। তো এখানে আমি রসুন থেঁতো করে রেখেছিলাম, সেই রসুন বেশ কিছুটা রসুন, দু কোয়া তিন কোয়া রসুন আমি ফোড়নে দিলাম। এই ফোড়নটা এত সুন্দর স্মেল ছাড়ে না, যাতে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার রসুনটা আমার লালচে ভাব চলে এসেছে, এবার আমি ওর মধ্যে সেই তরকারিটা ঢেলে দেব। ভালো করে যাতে ফোড়নটা তরকারির মধ্যে চলে যায়। আর গ্রেভিটা আরও একটু আমি ফুটিয়ে নেব, কারণ এতটা গ্রেভি রাখবো না, একটু ভাজা ভাজা করব। তো যার ফলে আমি একটু ঢাকা দিয়ে স্টিমে রেখে দেব। স্লো আছে, আমি ঢাকা দিয়ে একটু রেখে দিলাম। আমার কিন্তু রান্না এক প্রকার হয়েই গেছে বন্ধুরা। এই দেখো পুরো একদম তৈরি হয়ে গেছে সর্ষে ডাঁটা।
তো মোটা সজনে ডাঁটা এইভাবে রেসিপিটা একবার তোমরা বানিয়ে দেখো ট্রাই করে, তো দুর্দান্ত দুর্দান্ত, এর স্বাদ সত্যি দুর্দান্ত। একদম তৈরি হয়ে গেছে ঘরোয়া স্বাদের সর্ষে ডাঁটা। তোমরা ট্রাই করো বানিয়ে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। আর যারা নতুন আছো তাদেরকে বলছি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমাকে যে তোমরা এত ভালোবাসা দিয়েছো আমি তার জন্য তোমাদের কাছে অনেক অনেক মানে কৃতজ্ঞ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আরও নিত্য নতুন ঘরোয়া রান্না নিয়ে আমি চলে আসবো তোমাদের কাছে। আর সত্যি এটা একদম সত্যি কথা, মারাত্মক স্বাদ, একদম সেই স্বাদ সেই।